ঢাকা ও দিল্লির বন্ধুত্বপূর্ণ সম্পর্কেও ফাটল বাড়ছে। ভারত বাংলাদেশের বন্ধুত্বের সম্পর্কে রয়েছে নানা ঘাত প্রতিঘাত, ফাঁকফোকর, তাকে অবহেলা করা যায় না। ভারতের এখন যত প্রতিবেশী দেশ আছে তার মধ্যে এই মুহূর্তে বাংলাদেশের সঙ্গেই সম্পর্ক সবচেয়ে ঘনিষ্ঠ এবং বন্ধুত্বের। তবে গত ৫০ বছরে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কের মধ্যেও উত্থান পতন হয়েছে। তা সত্ত্বেও বিশেষজ্ঞদের মত হল, এখনও এই সম্পর্কের মধ্যে অনুযোগ আছে, অভিযোগ আছে, উদ্যোগহীনতা আছে এবং প্রতিশ্রুতি পালনের গুরুতর সমস্যা আছে, যার জন্য ভারতকে উদ্যোগী হতে হবে। আর ভারতের অভ্যন্তরীণ রাজনীতিও দুই দেশের সম্পর্কে প্রভাব ফেলছে, সেই সম্পর্কে সচেতন হতে হবে। ভারত ও বাংলাদেশের সম্পর্কে চীনের ছায়াপাতার একটি সমস্যা আছে। সম্প্রতি ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত বলেছিলেন, বাংলাদেশ যেন কোয়াডে যোগ না দেয়, দিলে চীনের সঙ্গে সম্পর্ক খারাপ হবে। কোয়াড মানে ভারত, আমেরিকা, জাপান ও অস্ট্রেলিয়ার জোট, যা মূলত চীনকে ঠেকাতে হয়েছে। নয়াদিল্লির think tank Vivekananda research foundation centre head Sridhara দত্তের বক্তব্য। রাষ্ট্রদূতের ওই কথার পরের দিনই গ্লোবাল টাইমস একই লাইনে একটি নিবন্ধ প্রকাশ করেছে। অর্থাৎ চীন ভেবেচিন্তে এই লাইন নিয়েছে, যা ভারতকে ভাবতে বাধ্য করেছে। চীন বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভে বাংলাদেশকে তেমন বিরাট মাপের কোনো আর্থিক সাহায্য করেনি, বরং ভারতের সঙ্গে ট্রান্সবর্ডার ট্রান্সপোর্ট করিডোর কাজটা অনেকটা এগিয়ে গেছে। সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন বাংলাদেশে গিয়েছিলেন, তখন প্রধানমন্ত্রী হাসিনা বলেছিলেন, মিয়ানমার ও থাইল্যান্ডের সঙ্গে ভারত যে হাইওয়ে বানাতে চাইছে তাতে বাংলাদেশও যোগ দিতে পারলে খুশি হবে। তাই স্বাভাবিকভাবেই চীনের একটা আশঙ্কা থাকা অস্বাভাবিক নয়। এর উপর বাংলাদেশ কোয়াডে ঢুকে গেলে চীনের মুশকিল। তার উপর চীন চায় ইন্দো প্যাসিফিক নিয়ে বেজিং ও দিল্লির বিরোধের মধ্যে ঢাকা যেন না জড়ায়। তাই চীন চাইবে ভারত নয়, ঢাকা যেন তাদের দিকেই থাকে। কোনো দেশ তো শুধু একটা দেশের সঙ্গে ভালো সম্পর্ক রাখে না, তারা নিজেদের স্বার্থে আরও অনেক দেশের সঙ্গে বন্ধুত্ব রাখে। ফলে ভারতের সঙ্গে একটা বিশেষ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে বলেই বাংলাদেশ যে চীনের সঙ্গে সুসম্পর্ক রাখবে না তা হয় না। প্রতিটি দেশ অন্য দেশের সঙ্গে সম্পর্ক রাখে নিজেদের স্বার্থের কারণে। ৫০ বছর আগে ১৯৭১ সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে ভারত যে সাহায্য করেছিল তা দিয়ে চিরদিন চলতে পারে না। ভারতের সঙ্গে সম্পর্ক রাখাটা যে বাংলাদেশের পক্ষে লাভজনক সেটা ঢাকাকে বুঝতে হবে, ভারতকে বোঝাতে হবে, তাদের অগ্রাধিকারকেও ভারতকে বুঝতে হবে। দক্ষিণ এশিয়ায় ভারতকে কেউ অগ্রাহ্য করার জায়গা নেই। আর ভারতের অর্থনীতি আরও ভালো হলে তার প্রতিক্রিয়ায় প্রতিবেশী দেশের উপরও পড়বে। সেক্ষেত্রে ভারতের বিনিয়োগ করার সক্ষমতাও বাড়বে। তাছাড়া বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কটা তো কূটনৈতিক বা আর্থিক নয়, সামাজিক এবং দুই দেশের মানুষের সম্পর্কও আছে। ভাষা, সংস্কৃতি, পোশাক, খাবারের নৈকট্যের সম্পর্ক, সে সম্পর্কের একটা আলাদা জোর আছে এবং থাকবেও। তাই বলে ভারতকে নিয়ে বাংলাদেশের অভিযোগ নেই এমন নয়। তার উপর ঢাকায় ভারতের সাবেক হাইকমিশনার দেবু মুখোপাধ্যায় মনে করেন, ভারতের অভ্যন্তরীণ নীতি ও দুই দেশের সম্পর্কে প্রভাব ফেলেছে। ভারতের অভ্যন্তরীণ বেপরোয়া বিভাজনের রাজনীতির প্রভাব বাংলাদেশের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে প্রভাব পড়ছে। ভারতে যদি মুসলিমদের টার্গেট করে উইপোকা বলা হয়, তার একটা প্রভাব পড়বেই। বছর দেড়েক আগে সিএএ এনআরসি নিয়ে শেখ হাসিনার এক মন্ত্রী বলেছিলেন, তাদেরও জনমত খেয়াল রাখতে হয়। তার বক্তব্য পশ্চিমবঙ্গের ভোট প্রচারেও বলা হলো, না খেতে পেয়ে ওপার থেকে মানুষ এখানে চলে আসে। অথচ ঘটনা হলো বছর দুয়েকের যে কোনো পরিপ্রেক্ষিতে বাংলাদেশ ভারতের দিকে এগিয়ে, অথচ ভারতের নেতা মন্ত্রীরা ওই ঔদ্ধত্য দেখাচ্ছেন।
পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়ের পর বাংলাদেশের বিদেশমন্ত্রীর বার্তা বিশেষ তাৎপর্যপূর্ণ। তিনি মমতাকে চিঠি লিখেছেন, আমরা আপনার প্রতি কৃতজ্ঞ, কারণ আপনি বাঙালির দীর্ঘলালিত মূল্যবোধ, ধর্মীয় সম্প্রীতি ও ভ্রাতৃত্ববোধ ধারণ করেছেন এবং এক্ষেত্রে বঙ্গবন্ধু সারা জীবন অগ্রণী ভূমিকা পালন করেছেন। ভারতের সঙ্গে বাংলাদেশের অর্থনৈতিক সম্পর্ক ভালো আছে ও থাকবে, কিন্তু সামাজিক ও রাজনৈতিক সম্পর্কে একটা টানাপোড়েনের ইঙ্গিত পররাষ্ট্রমন্ত্রীর বার্তায় আছে। বিজেপি বিভাজনের নীতি বাংলাদেশ পছন্দ করছে না। ভারতকে প্রতিশ্রুতি পালন করতে হবে, যে প্রকল্প করবে বলছে তা দ্রুত শেষ করতে হবে। ভ্যাকসিন দেবে বলে তারপর পিছিয়ে আসা চলবে না। আর এটা তো কূটনীতি নয়, এটা বাণিজ্য। আর ভারতকে নিজের ব্যবহারও ঠিক করতে হবে। ভারতের দাদাগিরি মনোভাব নিয়ে প্রতিবেশী দেশগুলোর একটা অভিযোগ আছে, সেটা খেয়াল রাখতে হবে। দুই দেশ যদি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখে তাহলে দুই দেশেরই লাভ। ভবিষ্যৎ সম্পর্কে সেভাবে তো কিছুই বলা যায় না, তবে কিছু সংকেত আছে যা চিন্তার বিষয়।